রেসিডেন্সিয়াল মডেল কলেজের শীতকালীন পোশাকের একটি অংশ টাই। তো হচ্ছে, আমি গতবারও দেখিয়েছিলাম যে টাই কীভাবে বাঁধতে হয় কত সহজে। টাই অনেক ধরনের নট দিয়ে বাঁধা যায়। আমি একটা সিম্পল not use করি, সেটা দেখানোর চেষ্টা করছি। প্রথমে তোমরা এটা, এই যে লেসটা, এটা বাম হাতে ধরবা আর এটা ডান হাতে ধরবা। তো এটা একটু ছোট করে নিয়ে কতটুকু নিচে যাবে সেটা খেয়াল করবা আগে। তা আমি মনে করছি যে এটা যদি এভাবে ধরি আর এটা টান দিলে এই পর্যন্ত আসবে। তো এটা আমরা উপরে নিব, নেওয়ার পরে এপাশে পেছন দিয়ে নেব, নেওয়ার পরে এটা নিয়ে এই মাঝখান দিয়ে ঢুকাই দেবো, ঠিক আছে? এখানে নিলাম এবং এটা খেয়াল করবা যে এটা এইভাবে সেট আপ করে নিবা একবারে, যেহেতু ভেতরে থাকবে। এটা আবার এই পাশ দিয়ে নিবা, এইখান থেকে বাম হাতে এই দিক দিয়ে ঢুকাই দিবা, ঠিক আছে তো? দেওয়ার পরে এখান এইটার ভেতর দিয়ে আসবে, এসে এই যে ভেতরে যে একটা জায়গা, এটা ধরে টান দিবা আস্তে করে। এটা ছোট নট হয়ে যাবে, সিম্পল not যেটা বলেছি আর কি, দ্রুত হবে এবং তোমার সময় অপচয় হবে না। দেখো, তোমার এটা যদি এই বেল্টের নাভি বরাবর পর্যন্ত আসে, এই পর্যন্ত আসে, তাহলে তোমার দেখতেও সুন্দর লাগবে। এটা যেন এরকম না হয়, ঠিক আছে? আবার এটা নেমে যেন এই পর্যন্ত না আসে। কোন পর্যন্ত আসবে? বেল্ট পর্যন্ত, তাই না? তারপরে এটা টান দিয়ে তুমি প্রথমত শার্টের কলারটা তুলে নিতে হবে, তারপরে তুমি এটাকে বেঁধে ফেলবা। সবাই বুঝতে পারছো? তাহলে বাসায় চেষ্টা করবা। ভালো লাগলো? তাহলে আমি এই টাইটা একটু পরিয়ে দিতে চাই। কার টাই? আচ্ছা, কে কার টাই? আসো, সিয়াম আসো, তোমাকে ফার্স্ট করো। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা ধরবে, এই যে যখন এটা ধরে টান দিব আমরা, তখন এটা কিন্তু ঘুরতে থাকে, এটা তোমাকে ওখানেই ব্যালেন্স করে নিতে হবে। হ্যাঁ, আমার মনে হয় মেজারমেন্ট ঠিক আছে না? মেজারমেন্ট ঠিক আছে? এটা এরকম করে একটু লাগাতে হবে। খুব সুন্দর লাগছে, তাই না? বরাবরই রেসিডেন্সিয়াল মডেল কলেজের ইউনিফর্ম মানে ইউনিক ইউনিফর্ম, এবং আমরা এটাকে খুবই রেসপেক্ট করি। আমি চাই সবাই টাই পরে আসবা, আইডি কার্ড পরে আসবা, নেম প্লেট থাকবে। আমরা সেরাদের যে সেরা প্রতিষ্ঠানে পড়াশোনা করি, তার দৃষ্টান্ত আমরা ভেতরে বাহিরে উপস্থাপন করব। করবো তো? সবাইকে অসংখ্য ধন্যবাদ।